আজ ছট পুজো, ছট পুজোর প্রসাদ মানেই ঠেকুয়া, তাই নিয়ে এলাম স্পেশাল গুড়ের ঠেকুয়া। ভক্তি, স্বাদ আর ট্রেডিশনের মিশ্রণে একেবারে পবিত্র মিষ্টি, যা খেতে মন চায় বারবার। নমস্কার বন্ধুরা, Mou Loves Cooking আপনাদের সকলকে স্বাগত। আমি মৌ, আজ চলে এসেছি আপনাদের খুব প্রিয় এক রেসিপি নিয়ে।
ছট পুজোতে সূর্যদেব ও ছটি মায়ের আরাধনায় ঠেকুয়ার বিশেষ গুরুত্ব আছে। আজ শেয়ার করছি খাঁটি গুড়ের ঠেকুয়া রেসিপি।
তো চলুন ভিডিওটি শুরু করে নেওয়া যাক। প্রথমেই গুড়টা গরম জলে গুলে নিলাম, এতে করে গুড়ের স্বাদ ও রং খুব সুন্দর আসে। আপনারা চাইলে কিন্তু ঠান্ডা জলেও আপনি মিশিয়ে নিতে পারেন। আমি উষুম গরম জলে কিন্তু গুড়টাকে ভিজিয়ে রেখে দিচ্ছি। ঠেকুয়ার প্রথমেই গুড়টা ভিজিয়ে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে। আপনার আটা ময়াম দিতে দিতে কিন্তু গুড়টা একদম গলে যাবে।
আমি
আমি একটা বড় গামলা আর ছাঁকনি নিয়ে নিয়েছি। যে গুড়টা আমি ভিজিয়ে রেখেছিলাম সেই গুড়টাকে আমি একটু সেকে নিচ্ছি, কারণ গুড়ের মধ্যে কিন্তু অনেক রকমের ময়লা থাকে, তো সেক্ষেত্রে সেকে নেওয়াই ভালো। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না, Mou Loves Cooking। তো আমি এখানে আটা নিয়ে নিয়েছি, আমি 2 বাটি আটা নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজনীয় অনুযায়ী আটা নিয়ে নিতে পারেন। আর নিয়ে নিয়েছি আমি হাফ বাটি সুজি। আমি 2 বাটি আটার জন্য কিন্তু হাফ বাটি সুজি ইউজ করেছি। এর মধ্যে দিয়ে দিলাম আরও হাফ বাটি ময়দা, দিয়ে দিলাম মৌরি, কিশমিশ, দিয়ে দিলাম নারকেল কুচি আর ঘি। ভালো করে দিয়ে আরও কিন্তু আপনারা ড্রাই ফ্রুট দিতে পারেন, ওটা আপনাদের ওপর ডিপেন্ড করছে, যার যেরকম ভালো লাগে আপনারা কিন্তু ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। এবারে ভালো করে ময়েম দিয়ে নিতে হবে। চাইলে আপনারা একটু সন্ধব নুন ইউজ করতে পারেন। আমি অফ ক্যামেরায় একটু সন্ধব নুন ইউজ করেছিলাম। দেখুন ময়েমটা কিন্তু আমার খুব ভালোভাবে হয়ে গেছে। যখন দেখবেন এরকম মুঠো বেঁধে যাচ্ছে এবং সেটা ভীষণ ঝুরঝুরেভাবে ভেঙেও যাচ্ছে, তাহলে ভাববেন ময়েম হয়ে গেছে। এবারে গুড় ভেজানো যেই জলটা ছিল সেই জলটা আমি অল্প অল্প করে দিয়ে কিন্তু আটাটাকে খুব শক্ত করে একটা মণ্ড করতে হবে। খুব শক্ত একটা মণ্ড করব, একেবারে সব জল দিলে কিন্তু হবে না, অল্প অল্প জল দিয়ে কিন্তু মাখতে হবে। আমি কিন্তু সব উপকরণগুলো আটার সাথে মিশিয়ে দিয়েছি। এবারে অল্প জল দিয়ে দিয়ে কিন্তু খুব শক্ত একটা ডো তৈরি করছি। দেখতেই পাচ্ছেন কতটা শক্ত ডোটা তৈরি হয়েছে। একেবারে গুড়ের জলটা দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন, অল্প অল্প মাখবেন, এতে করে আপনারই সুবিধা হবে। যতটা শক্ত দরকার ততটাই শক্ত আপনি মণ্ডটাকে তৈরি করে নিতে পারবেন। দেখুন আটা মাখাটা কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এবারে আমি এটাকে শেপ দেব। এর মধ্যে আমি ওপর থেকে একটু গোটা চিনি দিয়ে দিচ্ছি, যাতে আলাদা রকম একটু লুক হয়। এবারে ডো থেকে ছোট ছোট লেচি কেটে হাতে বা সাঁচে ঠেকুয়ার শেপ দিয়ে নিলেই কিন্তু তেলে ভাজার জন্য একদম রেডি হয়ে যাবে। আমার কাছে কোনো সাজ ছিল না, আমি কিন্তু হাত দিয়েই তৈরি করেছি। দেখুন, প্রথমে একটা গোল করে নিতে হবে, তারপরে হাতের মধ্যে চেপটে দিতে হবে। যতটা পাতলা করা যায় আপনি পাতলা করতে পারেন, মোটাও করতে পারেন, এটা আপনার উপর ডিপেন্ড করছে।
আমি পাতার মতন স্ট্রাকচারের ঠেকুয়াগুলো বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী স্ট্রাকচার দিয়ে দেবেন। যদি আপনাদের কাছে সাজ থাকে তাহলে সাজ দিয়েই করে নিতে পারেন, আদারওয়াইজ আমার মতো এরকম পাতার শেপের কিন্তু ঠেকুয়া করতে পারেন বা গোল গোলও করতে পারেন, আর স্ট্রাকচার না দিলেও চলবে আপনাদের ওপর। আমি এরকম পাতা পাতা করে দিয়ে তৈরি করে নিলাম ঠেকুয়াগুলো সব। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম ঘি। আপনারা কিন্তু এর পরিবর্তে ডালডা ইউজ করতে পারেন, অথবা শুধু ঘিতেও ভাজতে পারেন, অথবা শুধু সাদা তেলেও ভাজতে পারেন। তেলটা যখন একদম হালকা গরম হয়েছে তার মধ্যে আমি একে একে ঠেকুয়াগুলো দিয়ে দিলাম। ডুবো তেলে ভাজলেই কিন্তু ঠেকুয়াটা বেশ ভালো মচমচে হয়।
এবং লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু ঠেকুয়াটা ভাজতে হবে। একদম গোল্ডেন ব্রাউন হয়ে গেলে কিন্তু তুলে নিতে হবে। সুতরাং একটু সময় ধরে আপনাকে ঠেকুয়াটা ভাজতে হবে। গ্যাস বাড়িয়ে দিলে কিন্তু ওপরের রঙটা গোল্ডেন হয়ে যাবে এবং ভেতরটা কিন্তু একদম নরম থাকবে, খাস্তা হবে না। সুতরাং আপনাকে ধৈর্য ধরে একটু সময় নিয়ে কিন্তু ঠেকুয়াগুলো ভেজে নিতে হবে।
আমার এক পাশ হয়ে গেছে, আমি ঠেকুয়াগুলো আস্তে আস্তে উল্টে পাল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরকমভাবে উল্টে পাল্টে কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। আমার ঠেকুয়া কিন্তু অলমোস্ট ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এরকমভাবে আমি সব ঠেকুয়াগুলো কিন্তু ভেজে নিয়েছি।
দেখো, একদম খাস্তা আর সুগন্ধে ভরা গুড়ের ঠেকুয়া কিন্তু একদমই তৈরি। ছট পুজোর প্রাঙ্গণে নিবেদনের জন্য একদমই পারফেক্ট।
বাড়িতে ট্রাই করে কেমন হলো জানাতে ভুলো না। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থেকো। ছট পুজোর শুভেচ্ছা রইল সকলকে। বড়রা প্রণাম নেবেন আর ছোটদের জন্য রইল প্রচুর ভালোবাসা। আমি এখন ঠেকুয়া খেয়ে নিচ্ছি, আমার তো ভীষণই ভালো লেগেছে, ভীষণ খাস্তা হয়েছে।
দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো tata, thank you for watching.